নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসি যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে যে মাইয়াতের জানাজায় আমরা শরিক হয়েছি, আমাদের মোকাদ্দেস ভাই সেই মাইয়াত সম্পর্কে বলেছেন, দুলাল ভাই সম্পর্কে, মরহুম দুলাল ভাই সম্পর্কে বলেছেন। আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা এবং সাবেক ইসলামিয়া কলেজের নেতা, শুরু থেকেই যাকে দেখেছি, আব্দুল হাকিম, ক্রীড়া সম্পাদকও ছিল, তার পিতা ইন্তেকাল করেছেন। আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করছি, পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সেই সঙ্গে সাবেক মন্ত্রী, আপনাদের হোসেনপুরের কৃতি সন্তান জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের পক্ষ থেকে হাকিমের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং দুলাল ভাইয়ের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আপনারা সকলে দুলাল ভাইয়ের জন্য দোয়া করবেন। দুলাল ভাইয়ের যে সমস্ত ছোটখাটো গুনাহ ছিল, মহান রাব্বুল আলামিন যেন তার এই গুনাহ মাফ করে দিয়ে ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সবার কাছে এই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।